দেখুন, এটা কুয়েতি ছোট ছেলের দেওয়ানিয়া। এখানে এরা বন্ধু বান্ধবরা এসে আড্ডা দেয়। দেখুন কত বড় টেলিভিশন, এরা এখানে আড্ডা দেয়, দোস্ত বন্ধু যত আছে রাত্রে এসে এখানে আড্ডা দেয়। দেখুন এসি লাগানো আছে। এটা হলো এদের বাড়ির নিচে, একবারে নিচে রুম, এটা এই বিল্ডিং এর নিচের রুম এটা। এখানে এরা আড্ডা দেয় দোস্ত বন্ধুরা। আর এখানে যে কুয়েতি ছেলের বিড়াল, এই দেখুন কুয়েতি ছেলের বিড়াল এটা। এ বিড়ালটা খুবই দামি, এ বিড়ালটার দাম 25 দিনার। এই বিড়ালটা 25 দিনার দাম। দেখুন এই যে এখানে প্রস্রাব পায়খানা করে এখানে, ওই যে বিড়ালের খাবার, ওই যে পানি, ঠিক আছে। এদিক ওদিক কোনো জায়গায় প্রস্রাব পায়খানা করে না। এত সুন্দর ফ্লোর, দেখুন কোনো জায়গায় নোংরা করে না। এখানে এখানে করে, এখানে প্রতিনিয়ত ও প্রস্রাব পায়খানা করে। আর দেখুন কত সুন্দর খেলা করে, এটা নিয়েও খেলা করে। ওই খেলা আরো জিনিস আছে, ওইটা নিয়ে খেলা করে। আয় আয় আয়, আসো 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 আসো, আসে না। এদের খেলার এই যে বল আছে এখানে, যে এটাই বল দিয়ে খেলা। হ্যাঁ খেলো খেলো। ও একটা বল ছিল ঝুনঝুনিওয়ালা বল, সে বলটা হারাই ফেলছে।
এই যে বলটা, এটার ভিতরে ঝুনঝুনি আছে, এটাও খেলে। হ্যাঁ। আর এখানে কুয়েতির ছেলে এখানে ঘুমায় থাকে, মাঝে মাঝে এখানে ঘুমায়, সোফা এখানে ঘুমায় থাকেও। এই যে চেয়ার, এটা গেম খেলে চেয়ারে বসে বসে, এটা বসে গেম খেলে। এই যে গেম এখানে বসে থাকে সবসময় জন্য গেম খেলে। এটা গেম ঘর কুয়েতি ছেলের কম্পিউটারের। ফ্রিজ, ছোট ছোট ফ্রিজ আছে, এখানে পানি রাখে, এটা খায় ওরা। এটা একবারে নিচের রুম গোডাউনের। একটা এই রুম থেকে যে বের হওয়ার সিঁড়ি, এটা দেখুন। ও কন্যা গো, শুইও না শুইও না তুমি। নিচে এই যে দরজা, বাইরের দরজা এটা। কি রৌদ্র তাপ দেখুন, পুরো অবস্থা।